নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখেই সকলেই বুঝতে পারছো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে। সেক্ষেত্রে তোমাদের সকলকেই একটাই অনুরোধ করব, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব, গতকালকে মোহনবাগান তারা কিন্তু লিগ শিল্ড পকেটে পুরে নিয়েছে। তো গত বছরও লিগ শিল্ড ডিফেন্ড করেছে এবছর। তো গত বছরও যেমন লিগ শিল্ড জিতেছিল, এই বছরও কিন্তু লিগ শিল্ড মোহনবাগান জিতলো। এবং এই লিগ শিল্ড এবং সব মিলিয়ে এই দু হাজার চব্বিশ পঁচিশ আইএসএল এর মঞ্চে কিন্তু বড় রেকর্ড করে ফেলেছে মোহনবাগান। একটা নয়, আটখানা রেকর্ড কিন্তু গড়েছে মোহনবাগান, যে রেকর্ডটা কার্যত আনব্রেকেবল সেটা বলাই যায়। পরবর্তীকালে কেউ যদি ভেঙে দেয় সেটা আলাদা ব্যাপার, তবে কার্যত সেটা একদমই অসম্ভব এটা বলাই যায়, মানে অন্য দলের পক্ষে ভাঙা। তো কি কি রেকর্ড গড়েছে সেটা তোমাদেরকে বলে দিই। প্রথম রেকর্ড হচ্ছে প্রথম টিম হিসাবে পরপর দুই বছর আইএসএল লিগ শিল্ড ডিফেন্ড করেছে। এটা তোমাদেরকে আমি আগেও জানিয়েছিলাম। মুম্বাই সিটি তারাও দুবার আইএসএল লিগ শিল্ড জিতেছে, কিন্তু মাঝখানে একটা গ্যাপ ছিল, সেই গ্যাপে জামশেদপুর এফসি লিগ শিল্ডটা কনফার্ম করেছিল, মানে জিতেছিল আর কি। তো মোহনবাগান তারা কিন্তু একমাত্র দল, তারাই পরপর লিগ শিল্ড দুবার ঘরে তুললো, ডিফেন্ড করলো। এর পরবর্তী যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগান একমাত্র দল যারা পরপর তিনটা আইএসএল সিজনে আইএসএল ট্রফি ঘরে তুললো। মানে তোমরা জানো যে জুয়ান ফেরান্দোর আন্ডারে কিন্তু মোহনবাগান আইএসএল কাপটা জিতেছিল এবং গত সিজনে হাবাসের আন্ডারে লিগ শিল্ড জিতেছিল, আবার এই সিজনেও লিগ শিল্ড জিতলো। তো পরপর তিনটে আইএসএল ট্রফি কিন্তু মোহনবাগান ঘরে তুললো, এটা একটা বড় রেকর্ড। এছাড়া মোহনবাগান ছশো ছাব্বিশ মিনিট গোল খায়নি আইএসএল এর মঞ্চে, যেটা সবথেকে বড় রেকর্ড। ছশো ছাব্বিশ মিনিট মানে তোমরা ভাবতে পারছো, ছশো ছাব্বিশ মিনিট কোনো রকম গোল কনসেপ্ট ছাড়াই কিন্তু মোহনবাগান খেলেছে, একটা বিশাল বড় রেকর্ড। এরপর চার নম্বর রেকর্ড হচ্ছে সতেরোটা ম্যাচ মোহনবাগান কিন্তু এই সিজনে জিতেছে। চব্বিশটা ম্যাচের মধ্যে সতেরোটা ম্যাচ জেতা, যেটা চারটিখানি কথা নয়, যেটা কিন্তু জিতেছে মোহনবাগান, এটাও একটা বড় রেকর্ড। পাঁচ নম্বর রেকর্ড হচ্ছে সবথেকে বেশি পয়েন্ট পেয়েছে মোহনবাগান আইএসএল এর মঞ্চে, ছাপ্পান্ন পয়েন্ট। তো এর আগে দেখো ম্যাচ এত ছিল না, আস্তে আস্তে ম্যাচ বাড়ছে, সেই কারণে পয়েন্টটাও বাড়ছে। তো এই পয়েন্ট পরবর্তীকালে ভেঙেও যেতে পারে কোনো একদিন, তবে বর্তমানে দাঁড়িয়ে এটা কিন্তু মোহনবাগানের রেকর্ড। এই সিজনেও তো অন্য টিমরা পারলেই করতে পারতো, কিন্তু তারা কি পেরেছে? পারেনি। তো এটা মোহনবাগানের একটা বড় রেকর্ড। একই সিজনে পনেরোটা ক্লিন শিট কিন্তু রাখলো মোহনবাগান, যেটা বড় রেকর্ড। তো গতকালকে ধীরাজ সিং সুযোগ পেয়েছিলেন, তিনিও কিন্তু গতকালকে একটা ম্যাচে সুযোগ পেয়ে একটাই ক্লিন শিট তিনি কিন্তু রাখলেন। এর ফলে পনেরোটা ক্লিন শিট মোহনবাগানের টোটাল কিন্তু হয়ে গেল। এরপর সাত নম্বর যে রেকর্ড সেটা হচ্ছে এগারোটা হোম ম্যাচ জিতেছে মোহনবাগান, যেটা কিন্তু এবারের আইএসএলে সব থেকে বড় রেকর্ড। মানে এগারোটা হোম ম্যাচ কিন্তু কোনো দলই জিততে পারেনি। এ মোহনবাগানই একমাত্র টিম যারা কিন্তু এগারোটা হোম ম্যাচ জিতেছে। এরপরে আট নম্বর রেকর্ড যেটা, সেটা হচ্ছে মোহনবাগান সেট পিস থেকে কুড়িটা গোল দিয়েছে, মানে কুড়িটা গোল স্কোর করেছে মোহনবাগান সেট পিস থেকে। এটা কিন্তু একটা বড় রেকর্ড। তো আটখানা এই বড় রেকর্ড মোহনবাগান কিন্তু একই সিজনে ISL এর মঞ্চে গড়ে ফেলেছে, যেটা কিন্তু একটা বড় রেকর্ড সেটা বলাই যায়। তো I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, একটা ইনফরমেটিভ ভিডিও ছিল, I hope তোমাদের ভালো লেগেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।